হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা কথা শেয়ার করতে এলাম তোমাদের কাছে। কালকে বাবুর ইংলিশ পরীক্ষা হয়ে গেল। এবার তাকে এই যে পিচ বোর্ডটা দিয়েছিলাম পরীক্ষা দেওয়ার জন্য, এই যে পিচ বোর্ডটা দিয়েছিলাম
হাত হাসরা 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 হাসরা।
পরীক্ষা দেওয়ার জন্য। এবার সে কি করেছে, পরীক্ষা তো দিয়েছে, 1.5 ঘন্টা সময় ছিল। এবার সে পরীক্ষা দেওয়া শেষ করে তারপর সেই উত্তরগুলো এখানে বোর্ডে তুলে নিয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছ এগুলা, এই যে যেখানে ফাঁকা পেয়েছে সব তুলে নিয়ে এসছে। এবার একে আমি পেন দিইনি, সে তার সামনে যে মেয়েটা বসছিল তার কাছ থেকে পেন এনে এগুলা লিখে নিয়ে এসছে। এবার কালকে আছে বাংলা পরীক্ষা। আমি যদি এই বোর্ডটা কালকে দিই তাহলে স্কুলে ম্যাম বা স্যার কি বলবে, যে টুকলি করে নিয়ে এসছে।
টুকলি। হ্যাঁ টুকলি।
হ্যাঁ, টুকলি করে নিয়ে এসছে।
এটাকে সেদিকে সরা,
তো এটা করার কোনো যুক্তি ছিল?
এটা সেদিকে সরা,
এ ঠিক করেছে, এটা করে নিয়ে এসছে, ঠিক করেছে নাকি ভুল করেছে, তোমরা একটু জানাবে তো।
সেদিকে সরা, এটাকে সেদিকে সরা, পিঁপড়া সেদিকে সরা, সেদিকে সরা।
দিয়ে এটাকে কি করব আমি? কালকে যে বাংলা পরীক্ষা দিতে যাবি, এটাকে কি করব বল?
হ্যাঁ
কালকে যে বাংলা পরীক্ষা দিতে যাবি, এটাকে কি করব আমি? এইভাবে নিয়ে যাবি না এটাকে আমি চেঞ্জ করতে হবে?
চেঞ্জ করতে হবে।
আমার কাজ বাড়ানো হলো, কিন্তু এটা যে তুলে নিয়ে এসছিস, ভালো করেছিস না খারাপ করেছিস?
ভালো করেছি।
কেন ভালোটা কেন? মুখে এটা না,
তুমি উত্তর বুঝতে পারবে আমি কি কি করেছি।
আমি বুঝতে পারবো কি কি করেছি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি সে কি কি করেছে, সবগুলাই ঠিক করেছে, তুলে নিয়ে এসছে, কিন্তু খাতাটা বেরোলে বোঝা যাবে কোথায় বানান ভুল না কি ভুল হয়েছে। তো এটাকে আমাকে আবার ছিঁড়ে এটাকে কাগজটাকে আবার চিটাতে হবে, পেপার একটা, কালকে পরীক্ষা আছে। তো এটাই তুলে নিয়ে এসছে, ঠিক করেছে না ভুল করেছে তোমরা এটা জানাবে।
ঠিক।